নমস্কার সবাইকে, শুভ সকাল। আমি আজকে রান্না করব কচু শাক। এই যে মাছের মাথা নিয়েছি, ইলিশ মাছের মাথা, এটা দিয়ে কচু শাক করব। এর আগে একদিন আমি শেয়ার করেছিলাম নিরামিষ কচুর শাক, আজকে আমি করব মাছের মাথা দিয়ে। দেখুন বন্ধুরা, আমি খুব বেশ করে ধুয়ে নিলাম, কয়েকবার ধুয়েছি। এবার ধুয়ে আমি সেদ্ধ বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। একটা লঙ্কা দিয়ে দিলাম আর নুন দিয়ে দেব। এই যে এক চামচ নুন দিয়ে দিলাম। জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিই, জন্য ওকে ভালো করে সেদ্ধ করে নিই, আর কিছুক্ষণ হোক। এই কচু সেদ্ধ হতে হতে আমি এক কাপ চা খেয়ে নিই, ঘরে চলে যাই চাটা নিয়ে। নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। ফোড়নে গোটা জিরে, আর কিছুই না, দিয়ে দিলাম গোটা জিরে। এই যে এবার আমি শাকটা দিয়ে দেব। নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, ব্যাস এই মশলা। আর সামান্য একটু চিনি দেবো। এটা দিয়ে রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে দিই, গলায় লাগার আর ভয় থাকবে না। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, সেরকম কিছুই লাগে না, করে খাবেন, দেখবেন ভালো লাগে। এই যে একদম শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।